খবরের কাগজ তৃতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে, সে উপলক্ষে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দু বছর পূর্ণ হলো খবরের কাগজের, এবং আমি লেখক এবং পাঠক হিসেবে খবরের কাগজের সাথে গত দু বছর বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলাম। পাঠক হিসাবেই প্রথমে বলি যে আমার মনে হয়েছে যে খবরের কাগজ সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ দেওয়ার জন্য সচেষ্ট থাকে। অনেক সময় অনেক ইনভেস্টিগেটিভ অনুসন্ধানমূলক সংবাদও পরিবেশন করে। বিশেষ করে আমার যেটা আমার গবেষণার জায়গা সেটা হলো যে অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, আমাদের আমদানি রপ্তানি খাত এবং এটার সাথে সংশ্লিষ্ট যেসব কর্মকাণ্ড। তো সেই দৃষ্টি থেকে যদি আমি দেখি তাহলে আমি দেখেছি যে সাম্প্রতিক বিভিন্ন ধরনের যেসব ইস্যুজ আছে, চ্যালেঞ্জ আছে আমাদের দেশের সামনে, এগুলো নিয়ে খবরের কাগজ খুবই সুন্দর প্রতিবেদন তারা প্রকাশ করেছেন, যার মধ্য দিয়ে বাংলাদেশের যে বিভিন্ন ধরনের সম্ভাবনা আছে সেটা আমাদের দেশ হিসাবে হোক, খাতভিত্তিক হোক, সেগুলো তারা তুলে এনেছেন। যেসব জায়গায় তরুণরা বিভিন্ন ধরনের অভিনবত্ব নিয়ে হাজির হচ্ছেন সেগুলোকে তারা সামনে তুলে এনেছেন। আবার অন্য দিক থেকে আমাদের যেসব চ্যালেঞ্জগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ তো এখন বৈশ্বিক এবং আমাদের রাজনৈতিক, ভূ রাজনৈতিক বিভিন্ন চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। এই চ্যালেঞ্জের প্রেক্ষিতে আমাদের অর্থনীতি এবং আমাদের ব্যবসা বাণিজ্য এবং তার উপরে কি অভিঘাত পড়ছে এগুলো বস্তুনিষ্ঠভাবে খবরের কাগজ তুলে ধরেছে। আমি একজন লেখক হিসাবে আমার সামান্য অবদান রাখার চেষ্টা করেছি। বিভিন্ন সময় তারা আমার কাছে অভিমত জানতে চেয়েছেন, বিভিন্ন ইস্যুতে আমার কাছ থেকে লেখা নিয়ে নিয়েছেন। আমি চেষ্টা করেছি সেটা দেওয়ার জন্য। তাদের আগ্রহের জন্য তাদেরকে এই সুযোগে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা যারা গবেষণা করি, আমরা আমাদেরকে তো আমাদের এই গবেষণাটা কেবলমাত্র রিপোর্ট প্রতিবেদন প্রস্তুতের জন্যই আমরা করি না, আমরা জনগণের কাছে আমাদের গবেষণালব্ধ যেসব আমাদের আউটপুট আছে, পরামর্শ আছে, সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে যেতে চাই। তো সেটার জন্য গণমাধ্যম কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো সেই হিসাবে খবরের কাগজ যে এই সুযোগগুলো আমাদেরকে দিয়েছেন, দিয়ে থাকেন এবং আশা করি ভবিষ্যতেও দেবেন, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আশা করব যে সামনের দিনগুলোতে খবরের কাগজ এই দুই বছরের যে অভিজ্ঞতা তারা অর্জন করেছেন, তাদের যারা সেখানে বিভিন্নভাবে যুক্ত আছেন খবরের কাগজের সাথে, তাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটার ভিত্তিতে তারা আগামীতে আরও উচ্চতায় নিয়ে যাবেন খবরের কাগজকে। এবং আমাদের দেশের গণমাধ্যমের একটা বড় ধরনের ভূমিকা আছে এবং বিশেষত আমাদের বর্তমানের প্রেক্ষিতে এবং জুলাই অগাস্টের আন্দোলনের প্রেক্ষাপটে একটা প্রত্যাশা আছে আমাদের জনগণের বস্তুনিষ্ঠ সাংবাদিকতার কাছে, বস্তুনিষ্ঠ বিভিন্ন সংবাদের কাছে। তো সেই প্রত্যাশাটা তারা আগামীতে পূরণ করবেন এটা আশা করি। এবং সেই যাত্রায় একজন লেখক এবং পাঠক হিসাবে আমি নিজেও সংযুক্ত থাকতে পারবো বলে আশা করছি।